জিম্বাবুয়ের বিপক্ষে কি করবে বাংলাদেশ? সিলেট টেস্টে তৃতীয় দিনের খেলা শেষে একশো বারো রানে এগিয়ে আছে বাংলাদেশ। সাত ইনিংস পর ফিফটি পেয়েছেন najmulshanto। তার দৃঢ়তায় বাংলাদেশ দল লিডও নেয়। একশো তিন বলে ষাট রান করে অপরাজিত আছেন শান্ত। আরেক প্রান্তে টিকে আছেন জাকের আলী অনিক, ষাট বলে করেছেন একুশ রান। দ্বিতীয় ইনিংসে চার উইকেট হারিয়ে একশো চুরানব্বই রান তুলে বাংলাদেশ তৃতীয় দিন শেষ করেছে একশো বারো রানের লিড। এখান থেকে জিম্বাবুয়েকে তিনশো রানের টার্গেট দিতে চান বাংলাদেশের ব্যাটার muminul হক। দিন শেষে সংবাদ সম্মেলনে muminul বলেছেন, তিনশো রানের উপর দিলে ভালো, তিনশো না হলেও দুশো সত্তর আশি করতে হবে, তিনশো হলে আরও বেটার পজিশনে চলে যাব আমরা। ব্যাটারদের নিয়ে তিনশো রানের টার্গেট পর্যন্ত যেতে আত্মবিশ্বাসী কিনা এমন প্রশ্নের জবাবে muminul বলেন, হ্যাঁ আত্মবিশ্বাসী, কারণ তাদের পরে যারা আছে তাইজুল, হাসান মাহমুদ এরাও ব্যাট করতে পারে, এজন্য আমার আত্মবিশ্বাসটা বেশি আর কি। কীভাবে আগাতে হবে সেই উপায়ও বাতলে দিয়েছেন muminul. এসব জায়গায় আমাদের আরেকটু ক্যালকুলেটিভ ব্যাটিং করতে হবে। মেহেদী মিরাজ আছে, সকালে কঠিন হতে পারে ব্যাটিং করাটা, তবে খুব সাবধানে খেলতে হবে। খেলা একটা সময় হয়তো ছাড়বে, আমরা ধরবো। ক্রাঞ্চ মোমেন্টটা আমাদের আরও লম্বা সময় অনেক মনোযোগ দিয়ে ব্যাটিং করতে হবে। ভালো জুটি গড়তে পারলে তিনশোর কাছাকাছি যাওয়া সম্ভব।